আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও। তো নতুন ভিডিওর মধ্যে আছে Nasima multi vlog 22 channel থেকে। দেখুন বন্ধুরা, আজকে আমি ভর্তা বানিয়েছি। ভর্তাটা দেখুন কয় পদের ভর্তা আছে এখানে। ভর্তাটা দেখতে কালারটাও যে সুন্দর এবং খেতেও হয়তো অনেক মজা হবে। তো অবশ্য আমি আমার প্রাণের স্বামীকে দিচ্ছি। তো দেখুন সে খেয়ে কি বলে। সে অলরেডি খানা খেতে বসে গেছে। তো দেখুন বন্ধুরা, আমি তো পটল ভাজছি। আমার স্বামী পটলটা অনেক পছন্দ করে, তো ওই জন্য ওর জন্য পটল ভাজছি। তো দেখতে থাকুন বন্ধুরা। এই যে দেখুন অলরেডি সে খানা খেতে বসে গেছে। তো বন্ধুরা দেখতে থাকুন, সে খাচ্ছে আর আমি ভিডিও বানাচ্ছি। তো তাকে দেখতেছি আমি। এই ভর্তাটা আগে লাল শাক নিচ্ছে, আগে আমার ভর্তাটা খাইবো, দেখবো যে ভর্তাটা কেমন হয়েছে, মজা হয়েছে কিনা। আগে খেয়ে দেখো মজা হয়েছে কিনা। তো অলরেডি আমি ভর্তা বানাইছি, সেটা অলরেডি তো দেখছেন। আমি ডাল রান্না করেছি আজকে, আর ভর্তা বানিয়েছি, পটল ভাজা করেছি। তো তার সাথে গতকালকে আর কি মুরগি রান্না করেছিলাম, সেটাই রয়ে গেছে অনেক। তো সেজন্য আজকে আর তরকারি রান্না করি নাই, সেজন্য আর কি তরকারিটা রান্না করা হয় নাই। তো সে অবশ্য ভর্তা নিচ্ছে, দেখতে থাকুন বন্ধুরা। খেয়ে বলবো তাড়াতাড়ি কেমন হয়েছে ভর্তাটা।
সেই স্বাদ।
আসলে না আমাকে খুশি করার জন্য বলছো নাকি?
না, আসলে সেই স্বাদ। এত স্বাদ কে? অনেক স্বাদ।
তো বন্ধুরা, এটা আসলে ফানি না, সত্যি বলতে আমি ভর্তাটা যে বানাই এটা সবসময় আর কি ও অনেক পছন্দ করে, সেজন্য আমি ভর্তাটা সবসময় ওকে বানায় খাওয়াই। তবে ভর্তাটা আসলে অনেক মজা হয়েছে, যদি আমি যখন বানাইছি তখন একটুখানি দেখেছি ভর্তাটা, মানে প্রত্যেকটা ভর্তায় অনেক মজা টেস্টি হয়েছে বন্ধুরা। তো দেখুন ও পটল ভাজা নিচ্ছে সাথে আর খাচ্ছে, দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন, এদিকে ছেলের খানাও রেডি করা হয়ে গেছে, ছেলেকে দিয়ে দেব। তো দেখুন সেই সকাল 4টা বাজে উঠি, ভোর 4টা বাজে, তখন আজানও দেয় না। দেখেন সেই 4টা বাজে উঠা এই রান্না শুরু করি। তো রান্না করতে, সব কাজ শেষ করতে, থালা বাটি ধুইতে, ঘর ধোয়ার, ঝাড়ু টাড়ু দিতে, মুছতে প্রায় মনে করেন আপনার 7টা অলরেডি বেজে গেছে।
ভর্তা নিচ্ছি বন্ধুরা।
তো আজকে একটু দেরি হয়ে যাচ্ছে, কারণ ভর্তা অবশ্য জানেনই তো, তরকারি রান্না করতে এত সময় লাগে না, ভর্তা বানাইতে অনেক সময়ের ব্যাপার। যদিও আমি প্রতিদিন বানাতে পারি না, এত টাইম পাই না। জানেনই তো বন্ধুরা, যারা আমার ভিডিও দেখেছেন অলরেডি জানেন যে আমার ভিডিওতে বলেছি যে আমি অবশ্য টিউশনি করি। তো টিউশনি করলে অবশ্য তোমার করা যায় না।
চামচ। চামচ।
তো টিউশনি করলে আমি সব কিছু করতে পারি না, ইচ্ছে করলে সব খাওয়ান খাইতে পারি না, কারণ দেখা যাচ্ছে আমার এই সময় থাকে না, কাজ করতে পারি না। তো এর জন্য আজকে দেখা গেল শনিবারের টাইম, তো দেখা গেল আমি একটু ইয়া করলাম, সময় আছে হাতে, তো এই জন্য একটু ভর্তা বানিয়ে দিলাম। তো সেজন্য সে কিন্তু অনেক মজা করে খাচ্ছে, কিন্তু অবশ্য বলছে না, যদিও তার তাড়া অনেক, কারণ অলরেডি ছেলের খানা দিতে দেরি হয়ে যাচ্ছে, কারণ ছেলেকে 7টা বাজে ওখানে পৌঁছাতে হয়, এখনও 7টার বেশি বেজে গেছে, এখনও যেতে পারে নাই। অবশ্য আমারও এখানে একটু ছিল, কারণ আমি ভর্তা বানাইতে বানাইতে অনেক সময় লেগে গেছে, কারণ এগুলো তো বুঝেনি বন্ধুরা, প্রত্যেক কটা মনে করেন তেলে টালছি, ভাজা করেছি, তারপরে এগুলো ভর্তা বানাইছি। আর এখানে কি কি ভর্তা আছে সেটা বন্ধুরা অবশ্য দেখুন, এখানে কি কি ভর্তা আছে সেটা আপনাদের বলছি। তো দেখুন তো বন্ধুরা, আগে বুঝেন কিনা ভর্তা কি কি ভর্তা আছে। তো যে বুঝে গেছেন তো সে আমার কথার সাথে মিলিয়ে নেবেন যে আসলে বুঝতে পারছেন কিনা। এই ভর্তাটা কি আছে জানেন? এই তো এই ভর্তাটা আছে আপনার লাউয়ের বিচি, লাউয়ের বিচি ভর্তা বানিয়েছি। তো এটা আছে আপনার পটলের ছিলকা ভর্তা, এটা আছে আপনার সিম ভর্তা, আর এটা আছে শুটকি ভর্তা, আর এটা আছে একদম টাটকা শুকনা মরিচ ভর্তা। তো বন্ধুরা, কার কোন ভর্তাটা পছন্দ সেটা অবশ্য আমাকে কমেন্টে জানাবেন। যদিও যার খেতে ইচ্ছে করে তা আমার বাসায় চলে আসেন, আমি ভর্তা বানিয়েছি, খাইয়ে দেব। তো আসেন, অলরেডি দেখা যাচ্ছে আমার কাছে আসলে রেডিটা পাবেন, আর আপনাদের রেডি করে খেতে হবে। তো যার খেতে ইচ্ছে করে চলে আসেন আমার বাড়িতে। তো দেখুন বন্ধুরা, অবশ্য ভর্তা জিনিসটা এরকম যে দেখলে খেতে ইচ্ছেই করে, কিন্তু সবাই কিন্তু ভর্তাটা অবশ্য খেতে পারে না।
কারণ অলরেডি দেখেন, আপনাদের আরেকটা কথা শেয়ার করি, সে কিন্তু অলরেডি খেয়ে ফেলেছে, তার খাওয়া শেষ। এর মধ্যে একবারও বললো না, ভিডিও কিন্তু আমার চালু বন্ধুরা, একবারও বললো না যে তুমি আমার থেকে এক লোকমা খাও বা খাইয়ে দিল না। দেখছেন বন্ধুরা, কার জন্য এত কষ্ট করেছি বলেন তো বন্ধুরা?
বন্ধুরা আমার সময় নেই।
এই যে সকালে সেই ভোরে উঠে আমি এই যে রান্না করলাম, এই ভর্তা বানাইলাম, এত কষ্ট করলাম, জানেন আমার যেই মশার কামড়ে, রান্নাঘরে মশা কামড়ে, তারপরে দেখা যাচ্ছে যেই ঘাম ঝরেছে অবশ্য, ও তো সেটার একটু কোনো মনে করেন পেলাম না,
বন্ধুরা জানে আমার এত টাইম নেই।
সেটার কোনো ই দিল না, মূল্য দিল না। দেখেন বন্ধুরা, আমার হাজব্যান্ড ভালো অবশ্য বাসে, এবার দেখেন কত ভালোবাসা, আমি আর বলবো না, আপনারা বুঝে নেন এই ভালোবাসাটা কেমন। সে খেয়ে নিল অবশ্য, আমাকে একটু বলতে তো পারতো, আমি খাইতাম আর না খাইতাম গন, একটু বললে কি হইতো।
বন্ধুরা এই যে মিশা ভাত না, যে প্লেটে ভাত রাখছিল খাইছে।
আসলে এই ভাতটা আমি খাই নাই এখনো পর্যন্ত। দেখেন আমার কি মায়া, আমি এই ভাতটা পাটায় নিয়েছিলাম, আমি জানি ও অনেক পছন্দ করে, আমি কিন্তু রান্নাঘরে খেয়ে আসতে পারতাম পাটার উপরে, তো তার জন্য রেখে দিয়েছি, কিন্তু সে সেটা খাওয়ার সুযোগ পায় নাই। সে কি করেছে, অলরেডি ওই ভাত নিয়ে তাড়াতাড়ি খেয়ে গেছে। অবশ্য তার সময় নেই অবশ্য, এজন্য সে আর কি এই কাজটা করতে পারে নাই বন্ধুরা। তো আশা করি সবাই ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। আর ভর্তা এরকম বানিয়ে বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। আমি অবশ্য প্রায় এগুলো বানাই ভর্তাটা, কারণ যখনই আমি সময় পাই, দেখা গেছে যে মানে প্রতিদিন বলতে আমি শুক্র শনি এই দুদিনের মধ্যে বানাতে পারি, কিন্তু এর ছাড়া আমি টাইম পাই না, এর ছাড়া টাইম পাই না, এছাড়া বানাতে পারি না। তো অলরেডি দেখুন আমার হাজব্যান্ড চলে যাচ্ছে, ছেলের জন্য খাবার নিয়ে চলে যাচ্ছে। আর এই টাইমে বের হয়ে যায় ও, প্রতিদিন একসাথে বের হয়ে গেল। আল্লাহ হাফেজ, যাও। তো অলরেডি ও চলে গেছে। দেখুন বন্ধুরা, এখন আমার বাকি কাজগুলো করব, সাথেই থাকুন, দেখতে থাকুন বন্ধুরা। তো বন্ধুরা এতক্ষণ আমার হাজব্যান্ডকে দেখলেন চলে গেল, এজন্য আমি সামনে আসতে পারি নাই, কারণ আমি নিজেই ভিডিও বানিয়েছি, নিজেই তাকে দেখিয়েছি, সেজন্য আসতে পারি নাই। তো বন্ধুরা দেখুন, তো আজকে দেখা গেল তাকে আমি বিদায় দিয়ে দিলাম, কারণ আজকে অনেক কাজ, অনেক কাজ বলতে ভর্তা বানালে অবশ্য একটু টাইমটা বেশি লাগে, সেটা অবশ্য অলরেডি মেয়ে যারা বানান তারা অবশ্যই জানেন। তো আমি এজন্য বলবো যে আজকে দেখা গেল আপনাদের সামনে মানে ভর্তাটা বানাইলাম, কেমন হলো, কেমন ভর্তাটা ভালো হয়েছে কিনা বা সুন্দর কিনা কালারটা, সেটা অবশ্য একটু জানাবেন।
তো বন্ধুরা, এখনও আমার অনেক কাজ বাকি আছে, শুধুমাত্র তাকে বিদায় দিলাম। তাকে দেখা গেল সে এই তো মানে বের হয়, সে ঘরে ফিরবে মনে করেন সেই রাত এবং আছে 8টাও বাজতে পারে, 10টাও বাজতে পারে, বলা যায় না। তো দেখা যাচ্ছে আবার আগেও চলে আসে, বেচাকেনা না থাকলে চলে আসতে হয়। তো বন্ধুরা দেখুন, আমি অলরেডি দেখা যাচ্ছে যে ই করে মনে করেন সব তাকে বিদায় দেওয়ার পরে এখন আমার কিছু কাজ আছে, আমি সেগুলো করব বন্ধুরা। তো আমি সেজন্য আর কি বেশি সময় নেব না। তো এখন দেখা যাচ্ছে আমিও একটু খেয়ে দেখব কেমন হয়েছে। তো আমি জানি অবশ্য আমার হাতের ভর্তাটা এমনিও অনেক মজা। আমি যদিও অন্য কাজ অনেক খুব কম করতে পারি, তবে ভর্তাটা আমি সুন্দর বানাতে পারি, এটা অবশ্য আমার সবাই বলে যারা খেয়েছে। অলরেডি আমি ভর্তা বানালে অবশ্য মনে করেন একা খাই না, তো দেখা যাচ্ছে দু একজনকে দিয়েই খাই। আর তারা অবশ্য অনেক পছন্দ করে আমার হাতের ভর্তাটা, তারা অনেক মানে ভালোভাবে খায় আর কি, মন দিয়ে মানে বলে যে আসলে ভর্তাটা অনেক মজা হয়েছে, সেটা সবসময় বলে। সেজন্য আমি আর নিজে থেকে নিজেরটা বললাম, কারণ শুনতে শুনতে এখন আর কি নিজেই বলে ফেললাম যে অনেক মজা হয়েছে। সেজন্য আপনারা মনে করবেন না যে নিজের প্রশংসা নিজে করছি। তো সবার থেকে শুনতে শুনতে আর কি এখন সেজন্য আর কি বলছি। তো এখন শুধু বাকি থাকলেন আপনারা বন্ধুরা, আপনারাও বলবেন আমার ভর্তাটা কেমন হয়েছে। তো আজকে দেখা যাচ্ছে আজকে আর বেশি কথা বলবো না, আর বাকি কাজটুকু করি আর নিজেও একটু খেয়ে নেই, দেখে নেই। তো ততক্ষণ আবারও নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। তো দেখা যাচ্ছে আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, তবে ভালো লাগলে তো সাপোর্ট করবেন, লাইক কমেন্ট দেবেন। কিন্তু দেখা যাচ্ছে যে আমি তো নতুন চ্যানেল খুলেছি, নতুন ইউটিউব, নতুনে মানে ই করি, ভিডিও করি, অবশ্য সেটা আপনারা জানেন কম বেশি সবাই। তো দয়া করে আমায় একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন বাজিয়ে দেবেন। তো আশা করি আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন, আপনাদের ভালো লাগবে এবং যারা দেখেছেন তাদের অবশ্য ভালো লেগেছে। তো আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আর বেশি কথা বলবো না, সময় নেব না। তো আবারও নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ আমার সাথেই থাকুন, পাশে থাকুন এবং সাবস্ক্রাইব করে ফলো দিয়ে পাশে থাকুন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি Nasima multi vlog 22 channel থেকে। তবে ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।